তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না, এই ফতোয়া জারি করল বারাসাত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী। রীতিমতো স্কুলের বাইরে দাঁড়িয়ে প্রধান শিক্ষিকা ছাত্রীদের এন্ট্রি করার সময় কেউ তুলসীর মালা পরে এসেছেন কিনা তার উপরেও কড়া নজর রেখেছেন এবং স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই বার্তা তিনি দিয়ে দিয়েছেন।
গলায় তুলসীর মালা, হাতে কানে কিছু পরে ঢুকবে না, তুলসীর মালা পরে ঢুকবে না, ফোন নিয়ে আসবে না, ফোন যদি এনেও থাকো আমাদের কাছে জমা দিয়ে যাবে।
সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তার কাছে এর কারণ জানতে চাইলে তিনি একটি বাক্যে বিনিময় করেন না। পরবর্তীতে সংবাদ মাধ্যমের কর্মীরা স্কুলের সভাপতি চম্পক দাসের কাছে গেলে তিনি বিষয়টি শুনে প্রধান শিক্ষিকাকে অন ক্যামেরায় ওভার টেলিফোনে ধমক দিতে শুরু করেন। তিনি বলেন, কোনো অবস্থাতেই কারুর ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারেন না স্কুল। তুলসীর মালা পরে আসতে স্কুলের পড়াশোনায় কোনো ক্ষতি হওয়ার কথা না। একই মত সাধারণ অভিভাবক অভিভাবকদের। তারাও মনে করেন স্কুলে তুলসীর মালা পরে আসলেই পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, তাহলে কেন এই ফতোয়া? সভাপতির ধমককে প্রধান শিক্ষিকা পুনরায় আবার সংবাদ মাধ্যমকে জানান, কোনো একদিকে তিনি তুলসীর মালা মাটিতে পড়ে যেতে দেখেছিলেন, কারোর পায়ে লাগতে পারে, তাই তিনি তুলসীর মালা পরে আসতে বারণ করেছেন। তবে প্রধান শিক্ষিকার এই যুক্তি যথেষ্ট নয় বলে মনে করছেন সভাপতি থেকে সাধারণ অভিভাবকরা।
সামান্য কারণে মিডিয়া আসলে হবে না, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে যেমন তুলসীর মালাও ঠিক না, টারবানটাও ঠিক না। দেখবেন ওই মেয়েগুলো আসে, টারবানটা খোলে, খুলে ঢোকে। ওরা যখন ইউনিফর্মে তখন ওরা student of the Nabapalli Nabendranath Balika Vidya Mandir. আমি জানি না আপনাকে কে পাঠিয়েছে,
পাঠিয়েছে বলতে আমাদের।
তাহলে তো খুবই ইয়ে করেছে এবং এটা আমি এর চরম বিরোধিতা করছি। আমি এটা ভুল করেছে, আমার ওকে পাল্টা এই ধরনের একটা বিবৃতি দিয়ে এর জন্য ক্ষমা চাইতে হবে, চাইলে ভালো হয়।
কিন্তু আমার মনে হয় আপনাদের কাছে যাওয়ার আগে যদি অভিভাবক যাদের অসুবিধা আছে আমার কাছে আসতেন, তাহলে বোধহয় আমার পক্ষে ব্যাখ্যাটা ওনাদের দিলে বেশি সুবিধা হতো। কারণ আপনাদেরটা পুরো একটা জায়গায় ছড়িয়ে পড়বে, জায়গায় ছড়ানোর তো এটা বিষয় না। ফতেয়াজারি একদম না। একটা তুলসীর মালা কারোর পায়ে পড়বে সেটা তো খারাপ, কেন ফতেয়াজারি করতে যাব? ওরা আমার সম্পদ, ওই বাচ্চাগুলোর আমরা মা প্রত্যেকেই। আমরা তো দশটা কুড়ি থেকে দশটা চারটে কুড়ি পর্যন্ত থাকি, ও আমাদের নিজেদের সংসার বাচ্চা সব ছেড়ে, তাহলে ওদের সঙ্গে তো আমাদের কোনো শত্রুতা নেই। ওদের বোঝানো, ওদের বোঝানো সারাদিন পড়ো বাবা, শুধু এইটুকু সময় এই ছেঁড়াছিড়ি, টাকা চুরি হয়ে যাচ্ছে, ম্যাডাম আমার টাকা চুরি হয়ে গেছে।
কেউ কেউ যদি তুলসীর মালা মাথায় তিলক করে স্কুলে আসতে আসে, সে যদি তার ধর্ম মেনটেন করে আসে, আপনি কি বাধা দিতে পারেন যে টিআইসি?
দেখুন, ধর্মটাকে না না আমি তো বাধা দিইনি একবারেও, আমি কিন্তু না না যারা দেখুন যার ব্যাখ্যা সেরকম, একটা হাতি অন্ধ খোড়া যেই দেখুক, যে যেইখানটা হাত দেবে সে হাতির ব্যাখ্যা সেই রকম দেবে।
বিষয়টা তো সেরকম দিকেই যাচ্ছে।
কেউ বলবে হাতির সুর ধরেছে অন্ধ মানুষটা, সে বলবে হাতি লম্বা। কেউ পেটটা ধরবে সে বলবে আমার জ্বালার মতো, কেউ পাটা ধরলে বলবে থামের মতো। এটা তো ব্যক্তিগত ব্যাখ্যা হয়ে যাচ্ছে দাদা। এগুলো কি ব্যক্তিগত ব্যাখ্যা নয় বলুন তো? যাদের অসুবিধা আমার কাছে তো তারা আসতে পারতেন। এ ভয়েস তো আজকের নয়, রোজ আমরা বিভিন্ন ভয়েস দিই, বিভিন্ন ভয়েস দিই। যে এত ভয়েস দিয়েছি, আমার মতো আমার এখানে যারা পড়ে ম্যাক্সিমাম হচ্ছে ফার্স্ট জেনারেশন, তারা
আপনার কি মনে হচ্ছে এটা আপনি কন্টিনিউ করবেন?
কন্টিনিউশনেরও কিছু ব্যাপার নেই, কন্টিনিউশন ব্রেকেরও কোনো ব্যাপার নেই। বাচ্চাদের আমরা বুঝিয়েছি তোমাদের এই তুলসী মালাটা ছেঁড়াছেড়ি হয়েছে, আমার কাছে কয়েকজন এসে রিপোর্ট করেছে। আপনারা দেখছেন তো প্রত্যেকটা ক্লাসরুমে আমার সিসি ক্যামেরা, আশা করি আপনারা দেখাবেন, একটু দেখান যদি সিসি ক্যামেরা, গেটে সিসি ক্যামেরা। এবং আমি নিজে যাতে বাচ্চারা কোনো আঘাতপ্রাপ্ত না হয়, আমি দশটা কুড়ি থেকে দশটা চল্লিশ পর্যন্ত ওখানে নিজে দাঁড়িয়ে থাকি।